হাঁটু ভেঙে বসে যখন সব মাথা একসাথে, দুইয়ের পরে টান মারিলে একই ধোয়া সারে। গাঁজা খাইয়া এখন আমি হইয়াছি দিশে হারা।
এ কিসের গান শুরু করছিস তুই? হ্যাঁ, কাম বাদ দিয়ে খালি গান না?
গান কোন যাবো না?
না, কোনো গান চলবো না। গান কইতেছে।
আচ্ছা,
ওই জানি কোনো গান, গানগুলি কাম হবো নাহি, তে মাগনা দেয় না।
মুখ তো আর কাম করে না ভাই।
ও মুখ কাম করো না তুমি, যে গান হাঁকাইছো না, তুমি গান গান হাঁকাইছো, তোর গুনে কামলা নিয়ে বিপদে পড়ে যায় গিয়া।
আর কাম কর।
কি আমি কাম নাকি
আরে কি গেছ তো। এ নুরু, কাম তো মেলাই করলাম, চল সময় যাইলাম দিরে বেটির খায় দৌড়ি আবার।
কিছু করবো নাকি?
না
হ্যাঁ, তুই ব্যবহার করে যাস,
দম নিয়ে আই,
কিসের দাম নিয়ে হস?
মেলাক্ষণ তো কাম করলাম।
হুম, মেলা কাজ কাম করছস, আমার কিছু হইতেছে না, তখন দাম হয় না কামার।
রোজ খেয়ে দেখছুন ভাই কি রকম দম নিমু।
আরে ভাই আইন, এত কিপটেমি করলে হবো?
না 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 যা তুই এখন দেখবে না, দেখ না দম নিমু জীবন শেষ
আইন আইন,
আচ্ছা চল, আমার আল্লাহ ওই জন্য হয়ে গেছে গা।
কাম করতে তো আমি এসে গেছি।
গরম লেগে গেছে
ভিতরা
আল্লাহ,
ভাই। তুমি আইলে এটাই,
হ্যাঁ একসাথে বলে দাম নেই।
তুমি ঘরে যা ফ্যান ছেড়ে হয়ে থেকে দম নাও,
হ্যাঁ, আমি ঘরে যা ফ্যান সারাতে হয়ে থেকে দম নেই, আর এমনি তো তোমরা আসর বহাও। হ্যাঁ, আসর বহাইয়া পরে ঢোল বা খালি কাম করার বাদ দিয়া।
তোমার খালি তেরা তেরা কথা। আমরা কাম করে আইসি না খামু হুদাই।
তোরা তোরা না, তখন তো কোনো বিশ্বাস নাই, তখন আমার জানা আছে। রোজ দৌড়ছে আজকে রে।
ভাই আইলেই যখন তাহলে একটা কথা কয়,
ও কি কথা
এই যে তোমার এত কাম কাজ করে দেই, কত সময় কিন্তু টেহাই নি না, আবার হাট বাজারে কিন্তু দুই চার টাকা কামাই করে চা নাস্তা করাই।
তা করাস?
তোমার পাশে যে টাকা পয়সা খরচ করছি তার অর্ধেক বানিয়ে আমি ঘটকের পাশে খরচ করলি, তাও কিন্তু ঘটক মনে হয় আমার এতদিন একটা পাত্রী জুড়াই দিবে পাইল নি।
হ্যাঁ,
এখন এই ব্যাপারটা তুমি কি করলা?
ও বলি এটা আমি তো চেষ্টা কম করতেছি না।
বাতেন অত বিয়ে বিয়ে করো না, বিয়ে যে কি স্বাদ এটা আমি বুঝতাছি।
কে কে নুরু তুই?
বিয়ের আগে কত প্যান্ট শার্ট পরে আমি ঘুরে বেড়াইছি, আর এখন এই যে কামলা দিয়ে বেড়াইছি, এতেই বুঝো না তুমি বিয়া যে কিবা স্বাদ।
হ্যাঁ নুরু, তুই হঠাৎ করে বিয়েটা করলি করে রে? আমি তো আশ্চর্য হয়ে গেছি গিয়া। তোর কোনো বিয়ের নাম গন্ধ আসলো না, অথচ তুই হুট করে তোর বিয়ে হয়ে গেল গা।
এই যে তুমি ভাই অন্তরে জ্বালা দিলে, তুমি বিয়াটা যে কত কষ্ট করছি এটা আমি জানি আর আমার আল্লাহ জানে।
কে কি হয়েছিল?